Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। তথ্যটি হলো যে তোমাদের স্কুল থেকে কবে মাধ্যমিক অ্যাডমিট দেবে সেই সম্পর্কে। পর্ষদ থেকে জানানো হয়েছে যে স্কুলকে 30শে জানুয়ারি সকাল 11টা থেকে বিকেল 5টার মধ্যে অ্যাডমিট কার্ড নিয়ে আসতে হবে। তোমাদেরকে সেই দিন অর্থাৎ 30 তারিখ, অর্থাৎ তার পরের দিন তোমাদের স্কুল থেকে অ্যাডমিট কার্ড দিতে পারে, সেই সম্পর্কে একটি নোটিশ জারি করেছে। আর তোমরা অ্যাডমিট কার্ড পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের নাম ঠিকানা সব ঠিকঠাক আছে কিনা দেখে নেবে। যদি কারো কোনো ভুল থাকে তাহলে তোমরা সঙ্গে সঙ্গে স্কুল কর্তৃপক্ষকে একটি অ্যাপ্লিকেশন দিতে হবে। মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানানো হয়েছে যে যদি অ্যাডমিটে কোনো ভুল থাকে তাহলে সেটি স্কুল কর্তৃপক্ষ দায়িত্ব নেবে সংশোধনের জন্য। তাই মধ্যশিক্ষা পর্ষদকে আগামী 6 তারিখের মধ্যে সমস্ত তথ্য দিতে হবে। তাই তোমরা ভালো করে এই নোটিশটা পড়ে নেবে। আর যদি কারো কোনো ভুল থাকে অ্যাডমিট কার্ডে তাহলে তোমরা স্কুলকে নোটিশ জারি করবে, তোমাদের সব সংশোধন হয়ে যাবে। আশা করা যায় কারো ভুল থাকে না, তাও একবার দেখে নেবে। যদি কোনো ভুল থাকে তাহলে তাও একটি অ্যাপ্লিকেশন দেবে। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে ও the student corner channel subscribe করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। আর একটা কথাটি হলো যে তোমাদের যে সামনেই পরীক্ষা, তোমাদের জন্য যে সমস্ত সাজেশন দিয়েছি সেই সমস্ত সাজেশনগুলি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবার পরীক্ষার জন্য। তাই ভালো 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 করে ভিডিওগুলো দেখে নেবে। আর যদি তোমাদের যদি কোনো ভিডিও পেতে চাও বা কোনো বিষয় সম্পর্কে জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি নতুন ভিডিও করার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।